কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আবার আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো বাচ্চাদের ফ্রক জামা কিভাবে কাটিং করতে হয়। এখানে আমি 2 মিটার ছিট নিয়েছি, পুরো ছিটটাকে আমি শার্ট করে নিয়েছি, এক পাট করে নিয়েছি। এবার এটাকে আবার একটি ভাঁজ দিলাম, দিয়ে দু ভাঁজ করে নিচ্ছি। এটা ওপরের পাটের জন্য, ফগের যে ওপরের পাটটা হয় তার জন্য। তো ওপরের পাটের ঝোল নেব আমি 11 ইঞ্চ এবং তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা সেলাইয়ের জন্য। এখানেও সেম তাই। এবার দাগ দুটোকে মিলিয়ে দেব। দাগ দুটোকে মিলিয়ে দিয়েছি। এবার পুটের মাপ নিতে হবে। পুটের মাপ যতটুকু হবে তাকে 2 দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হবে। পুট আছে আমার 10 ইঞ্চ, তো এখানে 10-এর অর্ধেক 5 ইঞ্চ আমি দাগ দিলাম। 5 ইঞ্চি দাগ দেওয়ার পরে আবার 5 ইঞ্চি নিচে আরেকটি দাগ দিয়ে এখানে একটি বক্সের মতো করে দিলাম। এবার গলার চওড়াটা নিতে হবে। গলার চওড়া এখানে আমি 2 ইঞ্চ নিচ্ছি এবং গলার ঝোলটা আমি 3.5 ইঞ্চ নিচ্ছি। এখানেও একটি বক্সের মতো শেপ হয়ে যাবে। এবার আপনারা যেমন এখানে ডিজাইন করতে চান তেমন ডিজাইন করতে পারেন। এখানে আমি গোল ডিজাইন করব, তাই আমি গোল শেপ দিয়ে নিলাম। এবার এখানে বডির মাপ বসাতে হবে। বডির মাপ যতটুকু হবে তাকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হবে। এখানে বডির মাপ আছে আমার 26 ইঞ্চ, তো 26-এর 4 ভাগের এক ভাগ হচ্ছে 6.5 ইঞ্চ এবং 1 ইঞ্চ এক্সট্রা সেলাইয়ের জন্য। এবার আর্মহোলের শেপটা দিয়ে নিলাম। তারপরে মাজার মাপটা নেব। মাজারও 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এখানে মাজাও আছে আমার 26, তো এখানে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6.5 ইঞ্চ এবং 1 ইঞ্চ এক্সট্রা। এবার দাগ দুটোকে মিলিয়ে দিচ্ছি। তারপর সেম দাগ বরাবর আমি এটাকে কাটিং করে নেব। এটা একটা পার্ট, মানে এটা আমার সামনের পার্ট হবে। সামনের পার্টটা কাটিং করা হয়ে গেল। এবার আমাকে পেছনের পার্টটি কাটিং করতে হবে। তো বাড়তি ছিটটুকু দিয়ে আমি আবার আর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার সামনের পার্টটাকে এই ছিটটার উপর বসিয়েই কাটিং করে নেব। তবে হ্যাঁ, সামনের পার্টের থেকে পেছনের পার্টটায় 1 ইঞ্চ এক্সট্রা নিতে হবে গলার সাইডে। যেদিকে আমি গলাটা কাটিং করেছি সেই দিকে 1 ইঞ্চ এক্সট্রা নিতে হবে, কারণ পেছনের সাইডে আমি চেন বসাবো, তাই চেনের জন্য আমি পরে এক্সট্রা ছিট লাগাবো না, তাই এখনই আমি বাড়তি করে নিলাম। এবার সামনের পাট বরাবর হুবহু আমি কাটিং করে নেব।
কাটিং করা হয়ে গেছে। এবার পেছনের পাটের জোড়াটা আমি কাটিং করে নিলাম। এবার পুরো ছিটটাকে আমি লম্বাভাবে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার ওপরে আমি 11 ইঞ্চ, মানে উপরের ঝোলটা 11 ইঞ্চ ছিল সেটা বাদ দিয়েই আমি জামার ঝোলটা নেব। এখানে জামার ঝোল হবে 28 ইঞ্চ এবং তার সঙ্গে 1 ইঞ্চ সেলাইয়ের জন্য টোটাল 29 ইঞ্চি দাগ দিলাম। 29 ইঞ্চি দাগ দেওয়ার পরে আমি জামাটার নিচে 2 ইঞ্চ চওড়া করে কুচি দেব, সেই জন্য 2 ইঞ্চ কম নিতে হবে। এখান থেকে আমি 2 ইঞ্চ কম নিয়ে নিলাম, ঝোল থেকে 2 ইঞ্চ কম নিয়ে নিলাম। উপরের পার্টটি হলো আমার 16 ইঞ্চ এবং নিচেও আমি আরেকটি 16 ইঞ্চ করে পার্ট কাটিং করে নেব, মানে এখানে দুটো পার্ট সামনে এবং পেছনের জন্য কাটিং করে নেব। দুটো পার্টই এখানে আমার কাটিং করা হয়ে গেছে। এবার পার্ট দুটোকে আমি সরিয়ে রাখছি। এবার বাড়তি যে ছিটটুকু আছে সেটুকু দিয়ে আমাকে নিচে যে আমি কুচিটা দেব 2 ইঞ্চ চওড়া করে, সেই কুচির জন্য ছিটটা বের করে নিতে হবে। তো এখানে আমি ছিটটাকে দুভাগ করে নিলাম এবং নিচের যে কুচিটা দেব ফগের সেটা হবে আমার 2 ইঞ্চ চওড়া এবং তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। টোটাল 3 ইঞ্চ চওড়া করে কাটিং করে নিতে হবে। এখানে আমি 4টি পার্ট কাটিং করে নিচ্ছি 3 ইঞ্চ চওড়া করে। এখানে 4টি পার্ট আমার কাটিং করা হয়ে গেছে। এবার এগুলোকে সরিয়ে রাখলাম। এবার 4 ইঞ্চ চওড়া করে আরেকটি পটি কাটিং করে নেব। এটা জামার মাজার ফিতা হবে।
ফিতাটাও কাটিং করা হয়ে গেল। এবার আমাকে গলা এবং আর্মহোলের যে পটিটা হয় সেটা কাটিং করে নিতে হবে। তাই 1.5 ইঞ্চ চওড়া করে আমি দুটো পটি কাটিং করে নিচ্ছি। পুরো জামাটা আমার কাটিং করা হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন।